গ্রামের মজা তো গ্রামেই। আসলে গ্রাম নিয়ে যত কিছুই বলি না কেন কম বলা হয়। কারণ এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা যে রোডটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ফেরিঘাট থেকে রাজশাহীর দিকে যেতে হয়। তো চারিপাশ দেখতেছেন সবুজ, সবুজের মাঝে কিছু হলুদের ছোঁয়া, সেটা হচ্ছে সরিষা ফুল। আসলে অমায়িক একটা দৃশ্য। এখন বর্তমান জয়বাংলা মোড় থেকে আমরা যাচ্ছি।
সবুজের আরে হলুদের হলুদের সমারোহ, চারিদিকে কি সুন্দর সরিষা ক্ষেত, যতটুকু দেখা যায় সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। অনেক সুন্দর মনোরম দৃশ্য। ক্যামেরার থেকে আসলে বাস্তবে দেখাটা আর অনেক সুন্দর দেখায়, জোস।
গ্রামের বিকল্প কিছু নাই। তো আমরা শহর থেকে এসে দেখতেছেন বন্ধুরা কি আনন্দ, সেই ছোটবেলাকে ফিরে পাওয়ার একটু চেষ্টা। কারণ ছোটবেলায় আমরা এরকম করতাম, গ্রামে যখন থাকতাম হয়তো এতটা ম্যাচিওর ছিলাম না, তাই আমরা আসলে শৈশবটাকে এত সুন্দর করে কাটাইছি, সেটা এখন গেলে বুঝতে পারি যে সেই দিনগুলো আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং কতটা সোনালি দিন ছিল। আসলে যতই দেখি ততই মুগ্ধ হই, বারবার সেই কবিদের কথা মনে পড়ে যায় যারা গ্রাম নিয়ে হাজারো অসংখ্য কবিতা লিখেছেন, বারবার প্রেমে পড়েছেন এই গ্রামীণ চিত্রর মাঝে।